ভাইয়া বড় প্রশ্ন দেখলেই ভয় লাগে, আবার সেটা যদি হয় কেমিস্ট্রির তাহলে কি করব? বড় প্রশ্ন ভয় লাগতেছে, কেমিস্ট্রির কি করব? দেখো কত সহজ, আরহেনিয়াসের সমীকরণ থেকে একটা ম্যাথ বের করছি, খুবই সুন্দর। এখন এই কোশ্চেন দেখলে আমিও যখন স্টুডেন্ট ছিলাম তখনও এড়াই যাইতাম যে এত বড় ম্যাথ আমি জীবনেও পারবো না। দেখো বিক্রিয়ার বেগ ধ্রুবকের উপর তাপমাত্রার প্রভাবজনিত, তোমরা একটা জিনিস কমেন্ট করবা যে আরহেনিয়াসের সমীকরণে যদি তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেড বা দশ কেলভিন বাড়ানো হয় সেক্ষেত্রে বিক্রিয়ার হার কয় গুণ বৃদ্ধি পায়, এটা তোমরা কমেন্টে জানাবা। আর একটা কমেন্ট করবা, সেটা হলো যে বিক্রিয়ার হারের উপরে যে ঘনমাত্রার প্রভাব আছে এই ঘনমাত্রার প্রভাবটা কোন বিজ্ঞানী বলছে, এই দুইটা প্রশ্ন আমি জানতে চাচ্ছি রিভিশন হিসেবে। তো আমরা একটা করি, তাপমাত্রা প্রভাবজনিত আরহেনিয়াসের সমীকরণ হতে একটি বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি নিরূপণ করা যায়। আমরা জানি তাপমাত্রা বাড়লে সক্রিয়ণ শক্তি, বিক্রিয়ক অণুগুলোর সক্রিয়ণ শক্তি বৃদ্ধি পায়। সক্রিয়ণ শক্তি মানে কি, যে একটা পর্বত অতিক্রম করতে হয় বিক্রিয়ক থেকে উৎপাদে যেতে গেলে, ওই যে ওই যতটুকু শক্তি অর্জন করে পর্বতটা অতিক্রম করতে হয় ওইটাকে সক্রিয়ণ শক্তি বলা হয়। তো ভালো কথা, সক্রিয়ণ শক্তি নিরূপণ করা যায়। এই সমীকরণ হতে প্রাপ্ত বিক্রিয়ার ঢাল যদি এস হয়, ঢাল দেওয়া আছে এস, তবে বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি কত হবে? ভাই এখানে ক্যালকুলেশন কিচ্ছু নাই, ক্যালকুলেশন কিচ্ছু নাই। সলভটা দেখো যে ঢাল আমরা জানি, ঢাল ইকুয়াল টু ঢাল equal to E A minus E A divide by two point three zero three R. এখানে ই এটাই হলো আমার সেই সক্রিয়ণ শক্তি। তাহলে ঢাল এস দেওয়া আছে, এস বলে দিছে, তো এইবার ইয়ে এই করো, পক্ষান্তর করো, ই এ ইকুয়াল টু, ওরে পক্ষান্তর মনে পড়ছে, দেখছো আমি কত ম্যাথ পারি, minus two point three zero three R S. অপশনে এটাই ছিল, মানে এটা একটা এমসিকিউ থেকে আমি বের করছি তো, তো অপশনে এরকমই ছিল, এগুলো কোনো মান যেহেতু দেওয়া হয় নাই, ঢাল এস বলছে, ঢাল যদি তোমার পাঁচশো দিত, পাঁচশো দিত তাহলে এই যে এখানে পাঁচশো গুণ হইতো। এই তো আশা করি তোমাদের এই টাইপের বড় বড় ম্যাথ আসলেও সেগুলোকে কোনো সমস্যা করবে না, দেখলে একটু পড়বা, পড়ে দেখবা যে কতটা ইজি, ঠিক আছে।